বন্ধুরা, ডিসক্রিপশানে একটা ভিডিও দিয়ে দেবো, আই বাটনেও একটা ভিডিও দিয়ে দেবো, যেখানে আমরা ডার্ক ওয়েব নিয়ে কথা বলেছিলাম। আমরা আপনাদেরকে সচেতন করার চেষ্টা করেছিলাম। Dark web, cryptocurrency, online game, তিনপাত্তি টাইপের বিভিন্নভাবে কিন্তু আপনাদের কাছ থেকে পয়সা লোটার একটা চেষ্টা হচ্ছে। আর আপনারা পয়সা ছোট ছোট অ্যামাউন্ট দিয়ে তাদেরকে লাখপতি কোটিপতি করছেন এবং যখন আপনাদের মধ্যে থেকে কিছু মানুষ রিওয়ার্ড পাচ্ছে বা পয়সা আসছে, সেটা কোন অ্যাকাউন্ট থেকে আসছে সেটাও কিন্তু আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির একটা চিন্তার বিষয়। তিনি চিন্তা ব্যক্ত করেছেন ক্রিপ্টোকারেন্সি, অনলাইন বাজারের প্রতারণা চক্র এবং ড্রোনের অপব্যবহার নিয়ে। এই ড্রোনের অপব্যবহার নিয়েও কিন্তু চলছে। এটা কোনো রাজনৈতিক ভিডিও না, কিন্তু যেহেতু আমরা ভিডিও বানিয়ে থাকি banking ফিনটেক লাইনে, সেই জন্য ক্রিপ্টোকারেন্সি নিয়ে সাবধান, অনলাইন গেম নিয়ে সাবধান আপনাদের করে থাকি। আজকের এই নিউজটা দেখার পরে মনে হলো আবার আপনাদের সাবধান করা উচিত যে শুধু আমরা নয়, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিও কিন্তু চিন্তিত এই online game, cryptocurrency, online প্রতারণা এবং সাথে সাথে শত্রু দেশের মাধ্যমে ইউজ হওয়া ড্রোনের অপব্যবহার নিয়ে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এলে আইএনডি টেকজোনকে সাপোর্ট করার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী যখন কোনো বিষয় নিয়ে চিন্তা প্রকাশ করেন, সেটা আপনাকে আমাকেও কিন্তু ভাবার উচিত। দেশের নিউ দিল্লিতে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো আয়োজিত মাদক পাচার এবং জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সম্মেলনে যোগ দিতে গিয়ে অমিত শাহ বলেন, ভারতের ভিতরে এবং বাইরে থেকে এক কেজি মাদকের চোরাকারবারও সহ্য করা হবে না। মাদক চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এই মাদক চক্র বলুন, ইললিগাল অস্ত্রশস্ত্র বলুন, সমস্ত কিছু কিন্তু ডার্ক ওয়েবের মাধ্যমে ভারত সরকারের চোখ এড়িয়ে ইন্টারন্যাশনালি ডিল করা হয় এবং যেখানে আমাদের শত্রু দেশ বিভিন্নভাবে আপনাদের মধ্যে থেকে অনেকে অনেককে ফাঁসিয়ে ফেলে। লোভ দেখিয়ে হতে পারে, গেম করে হতে পারে, আপনার অ্যাকাউন্ট ভাড়া নিয়েও হতে পারে, মিউল অ্যাকাউন্ট বলে যেটাকে, বিভিন্নভাবে কিন্তু আপনার BANK অ্যাকাউন্টকে ইউজ করা হচ্ছে। কারণ টাকার লেনদেনের জন্য সে যে মোডেই হোক, রুপিতে হোক, ডলারে হোক বা ক্রিপ্টোকারেন্সিতে, আপনার পয়সা আপনার BANK ACCOUNT থেকে পয়সা বেরোবে একবার, তারপরে অনেক হাত ঘুরে ইললিগাল অ্যাকাউন্ট থেকে ঘুরে ঘুরে আলটিমেটলি যখন আপনাকে আবার আপনার কাছে করা প্রমিস মতো পয়সা আসবে, সেটা প্রফিট হতে পারে, সেটা আপনার অ্যাকাউন্টের ভাড়া হতে পারে, এটা কোনো না কোনো অ্যাকাউন্ট থেকে কিন্তু আসবে। এবং এক্ষেত্রেই চিন্তার বিষয় যে আপনার ওই যাওয়ার ট্রানজ্যাকশান বা আসা ট্রানজ্যাকশানের পরে আপনার উপরে ইনকাম ট্যাক্স বা আরও বিভিন্ন ডিপার্টমেন্টের রেড না পড়ে, নোটিশ না আসে, আপনাকে সাবধান থাকতে হবে। আর সিটিজেন হিসাবে আমাদের ইউটিউব চ্যানেলকে আপনি ফলো করে যদি থাকেন, তাহলে আমরা বিভিন্ন বিষয়ে, এই সমস্ত বিষয়ে যেখানে আপনাদের সাবধান করার দরকার, আমরা কিন্তু কন্টিনিউ ভিডিও নিয়ে আসি। বন্ধুরা, জম্মু কাশ্মীর, পাঞ্জাব, গুজরাট, উত্তরপ্রদেশ, পশ্চিমবাংলা সন্ত্রাসবাদের সঙ্গে মাদক চক্রের যে জাল ছড়িয়ে রয়েছে তার অনেকগুলি ধরা সম্ভব হয়েছে। অমিত শাহজি বলেছেন, দেশে গত দশ বছরে আগের বছরগুলির তুলনায় সাত গুণ বেশি মাদক বিক্রি হয়েছে। এবং মাদের মাদকের মধ্যে কিন্তু আমি অ্যাকচুয়ালি মদের কথা বলছি না, এটা তো তাও সরকার মান্যতা দেয়, স্বাস্থ্যের পক্ষে কষ্টকর, খারাপ, আপনারা খাবেন না, সেটা আলাদা কথা।
তবুও তার উপর ট্যাক্স সরকারের নখদর্পণে আছে। সরকার যদি কোনোদিন এই ক্রিপ্টো কারেন্সি, এই অনলাইন গেম এগুলোকে মান্যতা দিয়ে দেয়, তখন আর এ বিষয়ে কথা হবে না, কারণ তখন জেনে শুনে বিভিন্নভাবে সরকার এটা দিয়ে ট্যাক্স দেবে, ব্যবসা করবে, একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসবে। কারণ প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। ব্যবসা করতে গেলে সেখানে ইলিগাল অ্যাক্টিভিটিস হয়ে থাকে, সেখানে যদি সরকার একটা কন্ট্রোল নেওয়ার জন্য মান্যতা দিয়ে দেয় সেটা আলাদা কথা, কিন্তু তার আগে পর্যন্ত আপনি ফেঁসে যেতে পারেন, যেহেতু এটা সরকারিভাবে মান্যতাপ্রাপ্ত নয়। আর এখানে যে মাদকদ্রব্যের কথা বলা হচ্ছে সেটা অন্য টাইপের, মানে সিগারেট মদের ওপরে গিয়ে যে হেরোইন, আরও কী কী টাইপের সব মাদকদ্রব্য, সেখানে কিন্তু ডার্ক ওয়েব, ক্রিপ্টোকারেন্সি এবং অনলাইন প্রতারণা চক্রের মাধ্যমেই লেনদেন হয়ে থাকে। এর সাথেও আমাদের দেশের বিভিন্ন পাওয়ারফুল পাওয়ারফুল মানুষ জুড়ে আছে, কিন্তু সেটা কখনোই দেশের জন্য ভালো নয়। আর সেই পাওয়ারফুল মানুষগুলোর পাওয়ারটা হচ্ছে আপনারা লেনদেনে জড়িয়ে পড়ছেন, আপনাদেরকে লেনদেনে জড়াতে পারছে। তাই সিটিজেন হিসেবে আপনাদের সাবধান থাকতে হবে, আর আপনাদেরকে সাবধান রাখার জন্য আমরা যথাসম্ভব চেষ্টা করে চলেছি। অমিত শাহজি বলেছেন কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারকে মিলে এই এর প্রতিরোধ গড়ে তুলতে হবে। আর এই কেন্দ্র সরকার রাজ্য সরকার তখন সাকসেস হবে যখন সাধারণ মানুষ, ব্যবসাদাররা সরকারের কথা মেনে কোনটা করা যাবে না, কোনটা করা যাবে, কোনটা করলে শত্রু দেশ শক্তিশালী হয়ে যাবে, কোনটা করলে আমাদের দেশের অর্থনীতি শক্তিশালী হবে, এটা বুঝতে পারবে। আর সেখানে ছোট্ট একটা ছাপ আপনাদের মাধ্যমে আমরাও রাখার চেষ্টা করছি। দেশ আগে বাড়লে, আপনারা আগে এগিয়ে গেলে আমরাও এগিয়ে যাব, আর আমরা সকলে মিলে যখন এগিয়ে যাব দেশের ইকোনমি এগিয়ে যাবে। এক্ষেত্রে banking ফিনটেক লাইনে যেহেতু আমরা জুড়ে আছি, আপনারা জুড়ে আছেন, সিটিজেনদের সার্ভিস দিয়ে একটা ভালো ইনকাম কিন্তু সম্ভব। আমাদের এই চ্যানেলে যদি আপনি প্রথমবার এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের চ্যানেলের আরও অনেক ভিডিও আছে, আপনারা দেখুন, banking ফিনটেক লাইনে থেকে শুরু করে সচেতন করার জন্য। নতুন একটা ভিডিও নিয়ে হয় banking ফিনটেক, না হলে সচেতনামূলক আমরা আবার আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের সাথে থাকুন, কারণ IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।